নমস্কার বন্ধুরা, SUJATA'r Rannaghor-এ সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে করে দেখাবো সাদা ডিমের কোরমা। আমার কাছে 7টা মতো হাঁসের ডিম আছে। তো হাঁসের ডিম দিয়ে কোরমাটা কিন্তু খুবই ভালো হয়। তো এর জন্য কী কী লাগছে আমি দেখিয়ে দিই। প্রথমে ফোড়নে কি যাচ্ছে আমি দেখিয়ে দিচ্ছি। ফোড়নে লবঙ্গ আছে, এলাচ আছে, এলাচের মুখটা ফাটিয়ে দেবে, আর হলো দারচিনি, আর লাগবে হলো কাজু বাদাম। আমি এখানে ভাজা কাজু নিয়ে নিয়েছি। আর মশলা এমনি লাগবে হলো কাঁচা লঙ্কা, 5-6 কোয়া রসুন, 1-1.5 ইঞ্চি আদা, 3টে পেঁয়াজ মোটা মোটা করে রাফলি চপ করে নিয়েছি। আর বাদ বাকি রান্না করতে করতে আমি দেখিয়ে দেব। তাহলে চলুন কীভাবে করতে হয় দেখিয়ে দিই। কড়াইটা গরম হয়ে গেছে, এর মধ্যে আমি 2 চামচ মতো সাদা তেল দিয়ে দিলাম। রান্নাটা কিন্তু সাদা তেল দিয়ে হবে। এভাবে সাদা তেল দিয়ে দিলাম। এবার এর মধ্যে কাজুটা দিয়ে দিলাম, দিয়ে পেঁয়াজগুলো, এখানে 3টে, একটা মিডিয়াম সাইজ, দুটো ছোট পেঁয়াজ আছে। আচ্ছা, রসুনগুলোও দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম। আচ্ছা, লঙ্কার পরিমাণটা এবার নিজেদের মতো বুঝে দেবেন। আমি এখানে 3টে লঙ্কা দিলাম, দিয়ে এটাকে একটু নাড়তে হবে ভালো করে। যেহেতু সাদা গ্রেভি হবে তো পেঁয়াজগুলোর একটু এভাবে পেঁয়াজ, আদা, রসুন, বাদাম, এর মধ্যে আপনারা কাজু বাদাম যদি না থাকে আপনারা কাঠবাদামও দিতে পারেন, তবে কাজুতে একটু টেস্টটা বেশি ভালো হয়। এটা একটু গোলাপি গোলাপি কালারটা আসবে, একদম খুব না। এবার আমি হিটটা মিডিয়াম টু লো করলাম। এভাবে নেড়ে চেড়ে নিতে হবে।
হিটটা একদম মিডিয়াম টু লো রাখবেন, হাই হিটে করতে যাবেন না, তাহলে পুড়ে যাবে। আর বাদামটা আমি, কাজু বাদামটা আমি করে একটু রোস্ট করে রেখে দিই, তাহলে বাদামগুলো নষ্ট হয়ে যায় না বর্ষায়। তো আর একটু হোক এটা, এই যে একটু রঙটা ট্রান্সপারেন্ট হয়ে গেছে। তো এই সময় আমি কি করব, এর মধ্যে জল দিয়ে দেব, ঠান্ডা জল, নর্মাল টেম্পারেচারের জল দিয়ে দিলাম। দিয়ে এবার হিটটাকে একটু বাড়িয়ে দেব। হিটটাকে বাড়িয়ে দিলাম, দিয়ে আমি এটাকে কিছুক্ষণ নরম হওয়া পর্যন্ত এটাকে হতে দিতে হবে। তাহলে এটা একটু জলটা শুকিয়ে যাক, ফিরে আসছি। ফিরে এলাম, এই যে সব নরম হয়ে গেছে। তো এবার আমি এটাকে কি করব, গ্যাসের নবটা অফ করে দেব, দিয়ে এগুলো একটু ঠান্ডা হতে দেব, কারণ মিক্সিতে এটা এত গরমটা পেস্ট করা যাবে না। একটু ঠান্ডা হবে, আমি একটা পাত্রতে ঢেলে নিয়ে একটু ঠান্ডা করে নিই, তারপরে আবার ফিরে আসছি। কড়াই চাপিয়ে দিয়েছি এবং গ্যাসটা অন করে দিয়েছি। এই যে আমি মিক্সিতে ওই পেঁয়াজ এগুলো যে সেদ্ধ করলাম, বাদাম, পেঁয়াজ, রসুন, সেটার আমি একটা পেস্ট বানিয়ে নিলাম। এবার কি করব, এবার এর মধ্যে সাদা তেল দিতে হবে, কড়াইতে সাদা তেল দিতে হবে। দিয়ে এবার এর মধ্যে একটুখানি ঘি দিতে হবে, একটু ঘি দিয়ে দেবো, কারণ কি এটা একটু রিচ রান্না, শাহি রান্না, তো এর মধ্যে একটু ঘি যাবে। ঘিটা আমার বাড়ির হয়ে গেল। তারপরে এর মধ্যে এবার দিয়ে দেব ফোড়নগুলো। ফোড়নগুলো দেওয়ার পরে এবার দিয়ে দেব সেই পেস্টটা, পুরোপুরি ঢেলে দিয়ে দিতে হবে। আর মিক্সির গায়ে যেগুলো লেগে থাকবে একটু জল দিয়ে পরে দিয়ে দিলেই হবে। আচ্ছা, এবার আমি হিটটা একদম কমিয়ে দিলাম, যেহেতু এর মধ্যে কাজু বাদাম আছে, তো এটা একটু মিডিয়াম টু লোয়ে হিটে, লো হিটে করতে হবে। আর এটাকে একটু ভালো মতো এইভাবে এইভাবে কষে নিতে হবে। কষাটা যত ভালো হবে কোরমা তত ভালো হবে। যেহেতু শাহি কোরমা, দেখুন কি সুন্দর সাদা গ্রেভিটা হয়েছে এভাবে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব আগে থেকে ফ্যাটানো টক দই। আচ্ছা, টক দইটা দেওয়ার আগে কি করতে হবে, গ্যাসটা অফ করে দিতে হবে, না হলে একদম লো করে দিতে হবে। দিয়ে এবার টক দইটা, এখানে আমি চা চামচের 3 চামচ টক দই নিয়েছি, এটা বাড়িতে পাতা টক দই। এভাবে টক দইটা দেওয়ার পরে কিন্তু সমানে এটা নাড়তে হবে, না হলে ফেটে যাওয়ার চান্স থাকে। তবে আমি হিটটা একেবারেই কমিয়ে দিয়েছি, আপনারা বন্ধ করেও নিতেও পারেন। হয়ে গেল। এবার আমি এর মধ্যে দিয়ে দেব প্রয়োজন মতো নুন। প্রয়োজন মতো নুন দিয়ে দিলাম। দিয়ে এভাবে আবারও এটাকে একটু নেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে এবার চা চামচের চামচ গোলমরিচ দিয়ে দিলাম। হিটটা লো থাকবে এখনও। তারপরে দিয়ে দিতে হবে এর মধ্যে একটুখানি আমি দিয়ে দেবো কাসুরি মেথি। কাসুরি মেথিটা হাতে নিয়ে, হাতের মধ্যে এই যে কাসুরি মেথি হাতের মধ্যে নিয়ে একটু ডলে নেবেন, নিয়ে এইভাবে দিয়ে দেবেন, এতে ফ্লেভারটা খুব ভালো আসে। হয়ে গেল। এবার এটাকে আর একটু নাড়তে হবে। এবার হিটটা মিডিয়াম টু লো করলাম। এটা ভালো করে কষে নিতে হবে, দইয়ের গন্ধটা যাওয়া পর্যন্ত এটা খুব ভালো করে নাড়তে হবে। এই যে এটা খুব করে আবারও নেড়ে দিলাম, একটু খুব সাবধানে, কারণ কি বাদাম আছে তো এটা খুব ছেটকাবে, তো একটু সাবধানে করতে হবে। এবার আমি একটু একটু ঢেকে দেব আর আঁচটা একটু কমিয়ে দিলাম। দেখুন কত সুন্দর গ্রেভিটা তেল ছাড়তে শুরু করেছে। ফ্লেমটা কিন্তু আমার এখন লো আছে, কাজু আছে তো এই জন্য আমি লো মিডিয়ামে একদম লোতে করে আমি এটা কষে নিলাম।
আচ্ছা, এখন আমি একটা জিনিস দেখাচ্ছি। এই যে ডিমগুলো ছিল, ডিম সেদ্ধ যে ছিল, সেটাকে চিড় লাগিয়ে নেব। এইভাবে এইভাবে চিড় করে দেবেন এরকম করে, তাহলে এর মধ্যে তেল মশলা সব ঢুকবে। এভাবে আমি সবগুলোই করে নেব। আর মাঝে মাঝে এটাকে নাড়তে হবে, এটা তেল ছাড়া অবধি নেড়ে যেতে হবে। এবার এটা হয়ে গেছে। এর মধ্যে এবার আমি দিয়ে দেব ফ্রেশ ক্রিম। ফ্রেশ ক্রিম না থাকলে আমার মতো আমি এই যে দুধের সরটাকে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, নিয়ে এভাবে গ্রেভিটা দিয়ে দিলাম। এভাবে গ্রেভির মধ্যে দিয়ে এবার এটাকে একটু এইভাবে আরেকবার এভাবে নেড়ে নিতে হবে খুব ভালো করে। ফ্রেশ ক্রিম সবসময় বাড়িতে থাকে না, তো যদি দুধ থাকে বা দুধের সরটাকে নিয়ে খুব ভালো করে ফেটে নেবেন, নিয়ে একটা ছাঁকনির মধ্যে করে রেখে দেবেন, দেখবেন ক্রিমটা তৈরি হয়ে যাবে। এবার আমি কি করবো, এর মধ্যে ডিমগুলো দিয়ে দেবো। এই যে ডিমগুলো রেখেছিলাম, এবার ডিমগুলো দিয়ে দিলাম। ডিম আপনারা হালকা ভেজেও নিতে পারেন, আবার এরকম সেদ্ধ ডিমও দিয়ে দিতে পারেন। আমি সেদ্ধ ডিমটাই দিয়ে দিলাম, এটা বেশি ভালো লাগে বলে। আচ্ছা, দিয়ে এবার একটু এইভাবে এর মধ্যে দুধ যাবে। এবার তো আমি এই মিক্সিটার মধ্যেই আমি এক হাতা দুধের হাতা, এক হাতা দুধ আমি এর মধ্যে নিয়ে নিয়েছি। তো এর মধ্যে এবার দুধটা এভাবে দিয়ে দিলাম। দিয়ে এখন একটু ফুটতে দিতে হবে। এই সময় নুন একটু দেখে নেবেন, ঝাল নুন সব দেখে নিতে হবে। আর উপর থেকে আমি দিয়ে দিলাম যে স্লিট করা কাঁচা লঙ্কা। আর দিয়ে দিতে হবে সবশেষে একটু মাখন, সামান্য 1 টিস্পুন মতো মাখন। হয়ে গেল। এবার হিটটা মিডিয়াম টু লো করে আমি এটা ঢাকা দিয়ে দিলাম। তারপরে আবার আসছি। ফিরে এলাম, দেখুন কত সুন্দর তেল ঘি সব ভেসে উঠেছে এবং অপূর্ব সুন্দর হয়েছে। এটা খাওয়ার জন্য একদম প্রস্তুত হয়ে গেছে। আমি আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি।
ঢেকে দিলাম, গ্যাসের নব অফ করে দিলাম। পরিবেশন করে দিলাম শাহি এগ কোরমা। দেখুন কত সুন্দর হয়েছে রান্নাটা, খুবই সুন্দর হয়েছে, লোভনীয়। আপনারাও একবার বাড়িতে এরকম ট্রাই করবেন, ভীষণই ভালো লাগবে, বারবার এটাই বানাতে ইচ্ছে করবে, মাছ মাংস ভুলে যাবেন। আর চেষ্টা করবেন হাঁসের ডিম দিয়ে বানাতে, তাহলে টেস্টটা আরও ভালো হয়। রেসিপি পছন্দ হলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি একটু প্রেস করে দেবেন, তাহলে আমি যখনই নতুন নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশান সবার আগে আপনারা পেয়ে যাবেন। তাহলে এইভাবে আপনারা একবার বানিয়ে দেখুন, রুটি দিয়ে, নান, পরোটা এগুলো দিয়ে এটা খুব ভালো লাগবে খেতে। ওই কোরমা সাংঘাতিক ভালো, বলে বোঝানো যায় না। আর অনেকে ধনে পাতাটা দেয়, আমি ধনে পাতা দিইনি, কারণ আমাদের ধনে পাতাটা পছন্দ করে না, তাই ধনে পাতা দিইনি। আপনারা যদি ধনে পাতা পছন্দ করেন তাহলে আপনারা ধনে পাতা উপর থেকে গার্নিশ করে দিতে পারেন। আমি কাঁচা লঙ্কা চিড়ে চিড়ে দিয়ে দিয়েছি। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, পরবর্তী নতুন রেসিপি নিয়ে আবার আপনাদের সামনে হাজির হয়ে যাব। আর একটা কথা বলতে ভুলে যাচ্ছি, এই কোরমার আমাকে আমার এক দাদা অনেক দিন আগেই বানাতে বলেছিল, আমি ভুলে গেছিলাম, তো হঠাৎই মনে পড়লো, তো আমি আজকে বানালাম। আশা করি দাদা আপনি দেখবেন। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো খান, সুস্থ থাকুন। Bye bye.